কেউ ষড়যন্ত্র করে বিএনপিকে দমাতে পারবে না, মন্তব্য তারেক রহমানের। গত ১৫ বছর দেশে ব্যাপক লুটপাট হয়েছে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং শব্দ দূষণ নিয়ন্ত্রণে অকারণে হর্ন বাজানো বন্ধের আহ্বান পরিবেশ উপদেষ্টার। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কৌশলের নামে বিএনপির নেতাকর্মীরা গুপ্ত বা সুপ্ত বেশ ধারণ করেননি বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সকালে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক মত বিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। সহকর্মী সাকিবুর রহমানের ক্যামেরায় সায়ন সাব্বিরের রিপোর্ট।
শনিবার সকালে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে গুম ও খুনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাক নামক দুটি সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এ সময় ষড়যন্ত্র করে বিএনপিকে দমন করে রাখা যাবে না উল্লেখ করে তিনি বলেন, সম্প্রতি নির্বাচন কমিশনের বিতর্কিত ভূমিকা দেখেছি, কিন্তু রাজনৈতিক দল হিসেবে আমরা ধৈর্যের পরিচয় দিয়ে যাচ্ছি।
এই অনুষ্ঠানটি আমরা দেখেছি নির্বাচনের কমিশনের রিসেন্টলি কিছু বিতর্কিত ভূমিকা বা বিতর্কিত অবস্থান, তারপরেও রাজনৈতিক একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরা ধৈর্যের পরিচয় দিতে চাই।
সভায় সরকার বিরোধী আন্দোলন কখনো উত্তাল হয়েছে, কখনো স্থিমিত হয়েছে, কিন্তু কৌশলের নামে গুপ্ত বা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপি বলে মন্তব্য করেন তারেক রহমান।
এবং দেড় শতকেরও বেশি সময় ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তীব্রতা কখনো কখনো হয়তো কিছুটা স্তিমিত হয়েছে, কিংবা আন্দোলন কখনো তুঙ্গে উঠেছে। কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
এদিকে বিএনপি ক্ষমতায় গেলে গুম হওয়া পরিবারের সদস্যদের পুনর্বাসন ও গুম, খুন, হত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচারের আওতায় আনার দাবি জানান স্বজনরা।
এই ছবিটা ধরে।
এই 13 বছরে অনেক জায়গায় গিয়েছি এবং অনেক বক্তব্য দিয়েছি, কিন্তু বাবার খোঁজ পাইনি এখনো। আমার বাবার হত্যাকাণ্ডে যাতে বিচার হয়। আমার বাবা চলে গেছে, কিন্তু আমার বাবার রক্তের দাগ এখনো শুকায়নি।
এ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে স্বজনহারা পরিবারের পাশে বিএনপি থাকবে বলেও জানান দলটির চেয়ারম্যান তারেক রহমান।
আমরা ধৈর্য ধারণ করি, আমরা আমাদের সজাগ থাকি।
সায়ন সাব্বির, BIJOY TV, Dhaka.
আল্লাহ হাফেজ।
গত 15 বছর দেশে হিসাব রক্ষণের কারচুপির মাধ্যমে বিপুল অর্থ পাচার ও লুটপাট হয়েছে, এমন অভিযোগ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত সাফা ইন্টারন্যাশনাল কনফারেন্সে তিনি এ মন্তব্য করেন। বলেন, পরবর্তী প্রজন্মের পেশাদাররা সততা, জবাবদিহিতা এবং উদ্ভাবনী শক্তির মাধ্যমে দেশের অর্থনীতিকে পুনরায় সঠিক পথে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এ সময় বৈশ্বিক অস্থিরতা কাটাতে দক্ষিণ এশিয়ার সব দেশকে একযোগে কাজ করারও আহ্বান জানান তিনি। এবারের সম্মেলনের মূল প্রতিপাদ্য next generation professionals, converging ethical AI and sustainability reporting. শব্দদূষণ নিয়ন্ত্রণে অকারণে হর্ন বাজানো বন্ধ করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, পানি সম্পদ এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, কারণে অকারণে হর্ন বাজানো আমাদের বহুদিনের চরম বদঅভ্যাস। এটা পরিবর্তনের জন্য যেমন আইন লাগে, তেমনি মানুষেরও অভ্যাস পরিবর্তন করতে হয়। আজ শব্দদূষণ নিয়ন্ত্রণে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এক অনুষ্ঠানের উদ্বোধনকালে তিনি এই কথা বলেন। আগামী নির্বাচিত সরকার শব্দ দূষণ নিয়ন্ত্রণে গৃহীত নানা কর্মসূচি চালিয়ে যাবে বলেও আশা প্রকাশ করেন উপদেষ্টা।
হর্ন বাজানোটা একটা চরম বদভ্যাস এবং এই অভ্যাস বহু বছর যাবৎ আমরা করে এসেছি। শুধু আইন থাকলেই হয় না, এটার একটা প্রয়োগ লাগে, সাথে সাথে মানুষের অভ্যাসেরও পরিবর্তন করতে হয়। মানুষ যদি জাস্টিফাই করতে থাকে, যুক্তি দিতে থাকে, আমার গাড়ির সামনে রিক্সা এসেছিল, আমার গাড়ির সামনে একটা মানুষ এসেছিল, তাই আমাকে হর্ন দিতে হয়েছে, হর্ন না দিয়ে ঢাকা শহরে গাড়ি চালানো সম্ভব না, এইটা করলে কিন্তু প্রায় সব গাড়ির বিরুদ্ধেই আমাদের আইনি অভিযানে যেতে হবে, এটা তো সম্ভব না। কাজে অভ্যাস পরিবর্তন যেন মানুষ করে, সেজন্য আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, স্বপ্রণোদিত হয়ে আপনাদের বিভিন্ন অনুষ্ঠানের মাঝখানে স্ক্রলে এই বার্তাটা দেন যে অযথা হর্ন বাজাবেন না। আসলে হর্ন বাজাবেন না বলেন, কারণ অযথা বললেই আবার বলবে আমারটা অযথা ছিল না, আমারটা কারণে ছিল, কিন্তু আসলে কারণে থাকে না।
নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে কুইক রেসপন্স টিম QRT কার্যক্রম চালু হয়েছে। হটলাইন 109 নম্বরে কল করলেই টিমের সদস্যরা দ্রুত ব্যবস্থা নেবে। এই ঘোষণা দেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে QRT কার্যক্রমের সূচনা করে উপদেষ্টা বলেন, 24 ঘন্টার মধ্যে ভিকটিমের পাশে দাঁড়াতে এই টিম কাজ করবে। দেশের প্রতিটি গ্রাম, পাড়া, মহল্লায় এই কার্যক্রম পৌঁছানোর জন্য তার মন্ত্রণালয় কাজ করছে। নারী শিশুর জন্য নিরাপদ তরুণদের পাহারাদারের ভূমিকা নেয়ার আহ্বান জানান উপদেষ্টা। একই অনুষ্ঠানে গণভোটে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে বিভিন্ন কর্মসূচি হাতে নেয়ার কথা জানান তিনি।
আমার যে প্রতিশ্রুতি ছিল একটি সাইবার ইউনিট ঘোষণা দিয়ে যাব, সেটাও ঘোষণা হতে যাচ্ছে। পুরো দেশে ছড়িয়ে গিয়ে প্রতিটি গ্রামে 70,000 গ্রামে পৌঁছানো, এটা রাষ্ট্রই করতে পারে। তার পাশে যদি থাকে এই অসাধারণ তরুণ শক্তি। আমাদের লক্ষ্য 24 ঘন্টার ভেতরে এই মন্ত্রণালয়ের ভেতরে এমন মেকানিজম তৈরি হবে যে সকলের সাহায্যে 24 ঘন্টার ভেতরে সেই আহত শিশু, সেই আহত নারীর পাশে দাঁড়াবে। আমরা কাজটা যে করা শুরু করিনি তা নয়, আমরা এক বছর থেকে এটা নিয়ে কাজ করছি, ভেতরে ভেতরে চেষ্টা করছি।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন প্রতিহিংসাহীন রাজনীতির প্রতীক এবং গণতন্ত্রের প্রকৃত চর্চাকারী এক মহান রাষ্ট্রনায়ক, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সকালে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত শোকসভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি ছিলেন একজন প্রকৃত রাষ্ট্রনায়ক। তার চিন্তা, কাজ, দক্ষতা এবং সর্বোপরি মানুষের প্রতি ভালোবাসাই তাকে এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। শোকসভার আয়োজন করে আইনজীবী অ্যাসোসিয়েশন ও বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ। শোকসভায় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু সহ অনেক উপস্থিত ছিলেন।
প্রতিহিংসার রাজনীতি, অন্যের প্রতি কোনো ক্রোধ বা আক্রোশ, সেই রাজনীতি তিনি কিন্তু কখনো করতেন না। এবং সেই সচিব সম্বন্ধে সবকিছু জানা সত্ত্বেও তিনি কিন্তু তাকে অ্যাকোমোডেট করেছিলেন। তিনি রাজনীতির সংজ্ঞা থেকে অনেক উপরে ছিলেন এবং তিনি রাষ্ট্রনায়কের সংজ্ঞায় তিনি উন্নীত হয়েছিলেন। তার চিন্তার মাধ্যমে, তার কাজের মাধ্যমে, তার দক্ষতার মাধ্যমে, তার মানুষের প্রতি ভালোবাসার মাধ্যমে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতি পর্যবেক্ষণে দেশব্যাপী ৫৬ জন পর্যবেক্ষক নিয়োগ করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। সকালে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ইইউ মিশনের উপপ্রধান পর্যবেক্ষক ইন্তা লাসে। তিনি বলেন, পর্যবেক্ষকরা নির্বাচনী প্রক্রিয়ার নিরপেক্ষ ও তথ্যভিত্তিক মূল্যায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তারা নির্বাচন প্রশাসন, প্রার্থী, রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং নাগরিক পর্যবেক্ষক দলের সঙ্গে বৈঠক করবেন। পর্যবেক্ষকরা দেশের ৬৪টি জেলায় শহরের পাশাপাশি গ্রামাঞ্চলেও কার্যক্রম চালাবেন বলে জানানো হয়। নির্বাচন ঘনিয়ে এলে আরও ৯০ জন স্বল্প মেয়াদী পর্যবেক্ষক যুক্ত হবেন। সব মিলিয়ে নির্বাচনের দিন ইউরোপীয় ইউনিয়নের ২০০-র মতো পর্যবেক্ষক মাঠে থাকবেন। নির্বাচন শেষ হওয়ার পর ঢাকায় সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রাথমিক পর্যবেক্ষণ প্রতিবেদন উপস্থাপন করবে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে আগামী ১৯ ও ২০ জানুয়ারি দুই দিনের কর্মসূচি পালন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান দলটির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, কর্মসূচি অনুযায়ী আগামী ১৯ জানুয়ারি বেলা ১১টায় দলের চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিতিতে জিয়া উদ্যানে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করবে দলটি। এরপর ২০ জানুয়ারি বেলা ১১টায় কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করা হবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে আমি কর্মসূচিটি আপনাদের পড়ে শোনাচ্ছি। আগামী ১৯শে জানুয়ারি ২০২৬ সোমবার বিকাল ১১টায় দিবসটি উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর শেরেবাংলা নগরস্থ মাজারে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা পুষ্প স্তবক অর্পণ ও ফাতেহা পাঠ করবেন এবং আমরা আশা রাখছি আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান তিনি ওই দিন তিনিও উপস্থিত থাকবেন। আমরা আনুষ্ঠানিকভাবে তাকে জানাবো। মঙ্গলবার বেলা ১১টার সময়, সকাল ১১টার সময় কাকরাইলস্থ Institution of Diploma Engineers Bangladesh মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
আগামী ১২ ফেব্রুয়ারির পর দেশে আর কোনো চাঁদাবাজি চলতে দেয়া হবে না বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ মহানগর জামায়াতে ইসলামীর আমির নুরুল ইসলাম বুলবুল। দুপুরে চাঁপাইনবাবগঞ্জে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, চাঁদাবাজি এখন রাজনৈতিক সংস্কৃতিতে পরিণত হয়ে ব্যবসা ও সাধারণ মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। এ সময় ন্যায়ভিত্তিক ও দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়তে চাঁদাবাজি ও দুর্নীতির রাজনীতি বন্ধ করতে হবে বলেও জানান তিনি। অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র নজরুল ইসলাম ও মোখলেসুর রহমান সহ জেলার বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী নেতারা উপস্থিত ছিলেন।
আমি তো আশ্চর্য হয়ে যাই, এখানকার প্রতিটি কাজে কেউ না কেউ চাঁদা নেন, কারা তারা এটা চিহ্নিত করতে হবে। প্রতিটি কাজে, বিশেষ করে এখানকার যে রোড ঘাট রাস্তার যে কন্ট্রাক্টর যারা রয়েছেন তারা স্বাভাবিকভাবে কাজ করতে পারেন না। কন্ট্রাক্টরদেরকে একটা পার্সেন্টেজ দিতে হয়, না হলে কাজ আটকে যাবে এবং প্রভাবশালী ব্যক্তিদের কাছেই সেই টাকাটা পৌঁছাতে হয়। এটা খুবই দুর্ভাগ্যজনক। আগামী দিনে যদি আল্লাহ তৌফিক দান করেন, যদি এক নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্ন যদি বাস্তবায়িত হয়, তাহলে চাঁদাবাজদের এই চাঁদা নেওয়াটা 12 তারিখ পর্যন্ত চলবে, এরপরে আর কোনো চাঁদা চাঁপাইনবাবগঞ্জে চলবে না।
বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার প্রতীক হিসেবে পরিচিত, এমন মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। দুপুরে নরসিংদীর সরকারি কলেজ মাঠে জেলা কৃষক দলের আয়োজনে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, জনগণের ভালোবাসা ও আস্থায় তিনি বারবার নির্বাচিত হয়েছেন, যা তার জনপ্রিয়তারই প্রমাণ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নরসিংদী জেলা কৃষক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম ভিপি আপেল ও সঞ্চালনা করেন নরসিংদী জেলা কৃষক দলের সদস্য সচিব দীপক কুমার। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আসন্ন টি-20 বিশ্বকাপ সামনে রেখে বোলিং বিভাগ শক্তিশালী করতে বাংলাদেশের সাবেক বোলিং কোচ কোর্টনি ওয়ালশকে জাতীয় দলের বোলিং পরামর্শক হিসেবে নিয়োগ দিয়েছে জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড। সম্প্রতি বিষয়টি নিশ্চিত করে জেডসি জানিয়েছে, টেস্ট ক্রিকেটে প্রথম ৫০০ উইকেট শিকারী ওয়ালশ বিশ্বকাপ পর্যন্ত এই দায়িত্ব পালন করবেন এবং ইতোমধ্যে দলের সঙ্গে তিনি কাজ শুরু করেছেন। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি এই পেসার এর আগে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ নারী দলের সঙ্গেও কাজ করেছেন। বিশ্বকাপে গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, ওমান ও সহ আয়োজক শ্রীলঙ্কার মুখোমুখি হবে জিম্বাবুয়ে। সব ম্যাচ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়।
আন্তর্জাতিক ফুটবলে লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোকে পেছনে ফেলে গোল অবদানে মাইলফলক স্পর্শ করেছেন মিশরের তারকা ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ। মিশরের হয়ে আন্তর্জাতিক ফুটবলে ১০০ গোল অবদানের মাইলফলক স্পর্শ করেছেন তিনি, আর সেটি করেছেন মাত্র ১১১ ম্যাচে। এ অর্জনে তিনি পেছনে ফেলেছেন ফুটবল ইতিহাসের দুই মহাতারকা লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোকে। মেসি আর্জেন্টিনার হয়ে ১০০ গোল অবদানে পৌঁছাতে খেলেছিলেন ১২২ ম্যাচ, আর রোনালদোর লেগেছিল ১৩৬ ম্যাচ। তাই বলাই যায় দলীয় সাফল্য না এলেও ব্যক্তিগত কীর্তিতে অনন্য সালাহ। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কেউ ষড়যন্ত্র করে বিএনপিকে দমাতে পারবে না, মন্তব্য তারেক রহমানের। গত ১৫ বছর দেশে ব্যাপক লুটপাট হয়েছে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং শব্দ দূষণ নিয়ন্ত্রণে অকারণে হর্ন বাজানো বন্ধের আহ্বান পরিবেশ উপদেষ্টার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।